দয়া করে রাত জাগবেন না। আজকালকার অধিকাংশ মানুষের সমস্যা হচ্ছে আমরা গভীর রাত, ইভেন ভোর রাত পর্যন্ত আমরা জেগে থাকছি এবং সকালবেলা গিয়ে ঘুমাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ মানব দেহকে যেই সিস্টেমে তৈরি করা হয়েছে, আপনি মানে আল্লাহ বলেন, ভগবান বলেন, ঈশ্বর বলেন, গড বলেন, যে পয়েন্ট অফ ভিউ থেকে বলেন, যে সিস্টেমে বা প্রাকৃতিক নিয়মে যে তৈরি করা হয়েছে, তাতে রাত তৈরি করা হচ্ছে ঘুমানোর জন্য আর দিন তৈরি করা হচ্ছে কাজের জন্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজ পড়ে রাতের খাবার খেয়ে ফেলতেন, এশার নামাজ পড়ার পরে উনি জেগে থাকা পছন্দ করতেন না। ঠিক আছে, আমাদের হয়তো এখন অনেক যান্ত্রিক জীবন, আমাদের অনেক ডিজিটাল লাইফ, আমরা 9টা, 9:30, 10টা, 11টা পর্যন্ত আমরা জেগে থাকতে পারি, that's okay. কিন্তু যদি আমরা সারা রাত জেগে থাকি, এবং অনেক মানুষের আরেকটা বদভ্যাস হচ্ছে, ঠিক আছে সব কাজ শেষ হওয়ার পরে যখন ঘুমাতে যাচ্ছে মোবাইল ফোনটা সাথে নিয়ে যাচ্ছে, মোবাইল ফোনটা সাথে নিয়ে এই টিপতে আছে, টিপতে আছে, টিপতে আছে। ভাইরে, পৃথিবীতে এত ঘটনা ঘটবে, এত কিছু ঘটছে, সবকিছু আপনি দেখে শেষ করতে পারবেন না, সবকিছু আপনি জেনে বুঝে শেষ করতে পারবেন না, এত কিছু আপনার জানার দরকার নাই। আপনি অল্প জানেন, যেটুকু জানেন সেটুকুকে ভালো করে করেন। আমি একটা কথা বলি যে হ্যাঁ, শিখতে হবে, জানতে হবে, পড়তে হবে, বাট আমরা শিখছি, জানছি, পড়ছি, সেটাকে কাজে লাগাচ্ছি না। সো প্লিজ, আপনি অনেক কিছু না জেনে অল্প কিছু জানেন, সেটা ভালোভাবে জানেন, সেটাকে ফোকাস করেন এবং একসাথে অনেক কিছু করবেন না। আমি সুস্থতা নিয়ে কথা বললে আর অনেক কথা হতে পারে, আমার হাতে সময় খুব অল্প। আমি যেহেতু মূলত আমার পরিচয়টা বিক্রয় নিয়ে, পেশাগত জীবন, আমি একটু এই কথাগুলো বলতে চাই। বন্ধুরা, যে যেখানে যেই পণ্য তৈরি করছেন, যেই সেবা দিতে চাচ্ছেন, প্লিজ একটা কথা মাথায় রাখবেন যে আপনাকে ক্রমাগত বিক্রি বাড়াতে হবে, কিন্তু তার আগে কিন্তু আপনাকে সুস্থ থাকতে হবে। এবং আপনার বিক্রি বাড়ানোর জন্য আপনি সবকিছু করেন। আমাদের যখন সমস্যা হচ্ছে, আমরা কাস্টমার সেবা দিতে ভুলে গেছি। এত মানুষ এই দেশটার মধ্যে, মানুষের সাথে আমরা ভালো ব্যবহার দিতে ভুলে গেছি। ইমোশনাল মার্কেটিং এ আমরা দুর্বল হয়ে গেছি। আমাদের মানুষকে আবেগের জায়গাটাকে থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। প্লিজ আপনি প্রতি মুহূর্তে চিন্তা। জি ইকবাল ভাই কিছু বলবেন?
আমি ওই জায়গাটাতে আসছি, তার আগে আমি একটু আপনার আগের আলোচনাটা রিক্যাপ করতে চাই যে আপনি কয়েকটা জায়গায় গুরুত্ব দিয়েছেন।
জি জি
একটা হচ্ছে পানি খাওয়ার ব্যাপারে, শ্বাস নেওয়ার ব্যাপারে, রাত না জাগার ব্যাপারে এবং খাওয়া দাওয়ার কিছু অভ্যাসের পরিবর্তনের ব্যাপারে।
জি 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 জি।
আপনি যদি এটা একটু রিক্যাপ করে আবার একটু বলেন যে খাবার ব্যাপারে কোন কোন জিনিসগুলো আপনি বলছেন, আমার কাছে খুবই মজা লাগলো।
আচ্ছা,
3 বছর ধরে আপনি ডাক্তারের কাছে যান না, এটা মাশাআল্লাহ বিশাল একটা অ্যাচিভমেন্ট আমি মনে করি।
তার আগে ভাই 3 বছর যাই না যেমন সত্য, তার আগে প্রত্যেক মাসে আমার কয়েক হাজার টাকা মানে খরচ হয়েছে।
তো
আমার ছোট ছোট বাচ্চা, তারা 1-2 মাস পর পরই অসুস্থ হতো কোনো না কোনো কারণে, এবং ডাক্তারের কাছে গেলে ডাক্তার একই ডাক্তার ভালো ডাক্তার, বাট তারা এটাই বলার চেষ্টা করে ছোট বাচ্চাদের বছরে 2-4 বার এরকম জ্বর সর্দি কাশি হবেই। কিন্তু মানে আমি এবং আমার মতো সব বাবা মা এটাই বিশ্বাস করে আছে যে বাচ্চাদের 2-4 বার জ্বর সর্দি কাশি হবেই, কিন্তু কেন হবে এবং কি করলে হবে না সেটা নিয়ে আমরা কেউ চিন্তা করি না। আমি ওই জায়গাটা নিয়ে কাজ করার চেষ্টা করছি। আমার বাচ্চারা মধু খায় প্রত্যেকদিন, আমার বাচ্চারা প্রত্যেকদিন লেবুর রস খায়, তো তাদের সুস্থতার মানে আমি দেখছি এগুলো করে এবং কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে না, আইসক্রিম খাচ্ছে না, তখন সে সুস্থ হয়ে যাচ্ছে। তো আমাদের এই নিয়মগুলো অবশ্যই ফলো করতে হবে। আমি একটু রিক্যাপ করে দেই। প্রথম কথা হচ্ছে দিনের মধ্যে কয়েকবার লম্বা করে শ্বাস নিবেন এবং লম্বা করে শ্বাস ছাড়বেন।
একদম মন খুলে প্রাণ খুলে। খুব ভালো হয় যদি এটা খোলা ছাদে যেতে পারেন অথবা ফাঁকা মাঠে যেতে পারেন, অথবা অ্যাটলিস্ট আপনি যে ঘরে বা অফিসে অবস্থান করছেন জানলাটা খুলে দিয়ে বাইরে এসির মধ্যে এই কাজটা না করাই ভালো। আর যদি আপনার বাড়ির আশেপাশে কোনো নিম গাছ থাকে, নিম গাছের কাছে করতে পারলে খুব ভালো হয়, কারণ নিম গাছে হচ্ছে অক্সিজেন ফ্যাক্টরি। সব গাছ থেকে অক্সিজেন তৈরি হয়, বাট নিম গাছের অক্সিজেনের মাত্রাটা একটু বেশি। আর একটা কাজ করতে পারেন, এই শ্বাস নেওয়ার কাজটা সকালবেলা ঘুম থেকে উঠে ভোরবেলা, ভোরের বাতাসে অক্সিজেনের পরিমাণ স্বাভাবিক সময়ের চাইতে বেশি থাকে। সারাদিনের সূর্যের তাপে অক্সিজেন গুলো আকাশের দিক উঠে যায়, ওজোন স্তর উপরে উঠে যায়। আবার যখন সারা রাত যেহেতু সূর্য থাকে না, ঠান্ডা থাকে, কোমল থাকে, তখন অক্সিজেনের স্তর নেমে আসে। সো আমরা যদি এই স্তরটা ভোর মনে করেন সূর্যোদয়ের পরেও কিছুক্ষণ অব্যাহত থাকে, আমরা যদি ভোরবেলা সূর্যোদয়ের সাথে সাথে যদি এই কাজটা করতে পারি, তাহলে আমরা অনেক বেশি ভেতরে অক্সিজেনের মানে কি বলবো, অক্সিজেনের আধার তৈরি করে নিতে পারবো। তাহলে আমরা এমনিতেই সুস্থ থাকবো, এর জন্য কোনো পয়সা খরচ হবে না, শুধু আপনাকে নিয়ম মেনে প্রত্যেকদিন শ্বাস গ্রহণ করতে হবে। দ্বিতীয় যেটা বলছিলাম আমি, সেটা হচ্ছে পানি খাওয়ার নিয়ম ফলো করতে হবে এবং পর্যাপ্ত পানি পান করতে হবে। কোনো অবস্থাতেই প্রস্রাবের রংকে হলুদ হতে দেওয়া যাবে না, এটা যেন পানির মতো কালার থাকে। এটা তখনই হবে যখন আপনি পর্যাপ্ত পানি পান করবেন এবং পানিটা বসে পান করবেন, ধীরে পান করবেন, 3 ঢোকে পান করবেন। সম্ভব হলে পানিটাকে মুখে নিয়ে কুলি করে তারপরে লা মিশিয়ে ওই পানিটাকে গ্রহণ করার চেষ্টা করবেন। খাবারের মাঝখানে কখন পানি খাবেন না, খাবারের আগে পানি খেয়ে নেবেন এবং খাবারের পরে পানি খাবেন। আর খাবারের মধ্যে দয়া করে বাইরে খাওয়া, ফাস্ট ফুড খাওয়া, রাস্তার খাবার খাওয়া, এগুলা করে আপনি করোনা থেকে কখনোই বাঁচতে পারবেন, করোনা কোনো বাঁচতে পারবেন না। রাস্তায় খাওয়া বন্ধ করুন আপনি যে কোনো ভাবে। আচ্ছা, আপনি অবশ্যই বাসার খাবার খাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাবেন।
জি।
একটা হচ্ছে রান্না করা খাবার কমিয়ে কাঁচা খাবার, কাঁচা খাবার বলতে আমি যে খাবারগুলো কাঁচা খেতে পারি, যেমন সালাদ, শসা, টমেটো, এই জিনিস, গাজর, এই জিনিসগুলো খাওয়ার মানে 1/3 যদি এই পরিমাণ নিয়ে আসা যায়। ভাত যদি খেতে হয় পরিমাণে অল্প, এবং সেটা অবশ্যই লাল চালের ভাত হলে ভালো হয়। ঢেকি ছাটা লাল চাল যদি কেউ জোগাড় করতে পারেন সেটা চেষ্টা করবেন। হ্যাঁ, এটা এখন মানে পাওয়া খুব কঠিন, বাট একটা পরিবারের জন্য যদি আপনি অল্প পরিমাণ খাবার জোগাড় করতে চান, আমার বিশ্বাস দেশের অনেক প্রান্তে পাওয়া যায়। আমি যেমন পাবনা থেকে এবং খুলনার কোয়ের বাজার থেকে এরকম লাল চাল জোগাড় করে মাঝে মধ্যে নিয়ে আসি এবং সেগুলা আমার বাসায় রেগুলার খাওয়ার প্র্যাকটিস আছে, ঠিক আছে? তো এরকম ভাবে চেষ্টা করতে হবে। আরেকটা হচ্ছে কখনোই একটা নিয়ম আছে এরকম যে ক্ষুধা না লাগলে খাবেন না, আর যখনই খাবেন কিছুটা পেট খালি থাকতে, মানে ক্ষুধা কমপ্লিট থাকতে, মানে পেটে এখনো ক্ষুধার অনুভূতি আছে এরকম একটা সময় খাবার থেকে উঠে আসতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেছেন যে মেরুদণ্ডকে সোজা রাখতে যে পটুকু খাবার খাওয়া দরকার শুধু সেটুকু খাও, যদি তারপরে তোমার বেশি খেতে মন চায় তাহলে পাকস্থলীকে 3 ভাগ করে 1 ভাগ খাবার, 1 ভাগ পানি এবং 1 ভাগ খালি রাখো। আমরা যদি শুধু এই একটা হাদিসকে ফলো করতে পারি তাহলে আমরা পৃথিবীর কোনো রোগবালাই আমাদেরকে ছুঁতে পারবে না ইনশাল্লাহ।
Absolutely, absolutely. এবং ডেফিনেটলি আমার মনে হয় আপনি যে পরামর্শগুলো দিয়েছেন, আমি তো খুবই মুগ্ধ, এবং আমাদের যারা দর্শক তারা যদি এগুলো পালন করেন, আপনি যেহেতু নিজে রেজাল্ট পেয়েছেন, এবং আমি মনে করি নিশ্চয়ই সবাই পাবেন। এবং আমি
আমার রেজাল্ট মানে শুধু আমি পাইনি, আমাকে অনেকেই ফলো করে, মানে আমার হয়তো ফলো হাজার হাজার না, লাখ লাখ না, আমার হয়তো 70 জন ফলোয়ার আছে, কিন্তু সেই 70 জনের পরিবারে কিন্তু রোগবালাই নাই, সেই 70 জনের পরিবারে কিন্তু করোনা আক্রান্ত হয় নাই, ঠিক আছে? এটা সংখ্যা পৃথিবীর বা বাংলাদেশের টোটাল জনসংখ্যার তুলনায় কোনো শতকরা হারে আসবে না, কিন্তু যে কজন এই নিয়মগুলো ফলো করছে তারা মানে সত্যিকার অর্থে সুস্থ থাকছে, সুস্থ জীবনযাপন করছে। এবং আপনি মানে আমি একটু আনন্দের সাথে বলতে চাই, আমার কিছু বন্ধু আছে, খুব কাছের বন্ধু, যারা কিন্তু পেশায় ডাক্তার, অর্থাৎ তারা ডাক্তারি পড়াশোনা করেছে, বিশ্বাস করবেন কিনা জানি না, তাদের কেউ কেউ করোনা আক্রান্ত হয়েছিলেন এবং তারা সার্বক্ষণিক করোনাকালীন আমার সাথে যোগাযোগ রেখেছেন কিভাবে তার নিজের চিকিৎসা করবেন। এটা হয়তো বলবেন যে বাহাত বেশি বলে ফেললাম, কিন্তু এটা আসলে আমি তথ্যটা দিচ্ছি এটা বোঝানোর জন্য, আমি কোনো ক্রেডিট নেওয়ার জন্য না। নিশ্চয় আল্লাহ পাক তাদেরকে সুস্থ করেছে, তাদের নিয়ম তাদেরকে সুস্থ করেছে, বাট আমি সেই আস্থার জায়গাটা তৈরি করতে পেরেছি, বা ডাক্তাররাও বুঝতে পেরেছে যে কজন অন্তত আমার সাথে ঘনিষ্ঠ যোগাযোগ আছে যে না, এই ছেলেটা যে কথাগুলো বলছে সে কথাগুলো মানলে সুস্থ থাকা সম্ভব।
সবকিছুই
সো আমি সবাইকে অনুরোধ করবো সুস্থতার দিকে আমাদেরকে নজর দিতে হবে।
না, আমি ব্যক্তিগতভাবেও খুবই আস্থা প্রকাশ করছি এই কারণে, কারণ আমি আপনাকে যতটুকু জানি আপনি ভীষণ লেখাপড়া করা একজন মানুষ, আপনি লেখাপড়া করে রিসার্চ করে তারপর আপনি কথা বলেন।
জি,
সো ডেফিনেটলি আমি নিজেও খুবই আস্থাশীল আপনি যে কথা।
আমি গত 2 বছরে ভাইয়া বাংলাদেশের এমন কোনো মানে প্রাকৃতিক চিকিৎসক নাই যাদের শরণাপন্ন হই নাই। আমি এখন প্রত্যেককে চিনি এবং প্রত্যেকেরই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভক্ত আছে, অনুসারী আছে, কেউ কেউ সেমিনার করেন, কেউ কেউ ব্যক্তিগত কাউন্সিলিং করেন। আমি প্রত্যেকটা মানুষের সাথে গত 2 বছর আমি অন্তত কয়েক হাজার ঘন্টা ব্যয় করেছি আমি এই সকল মানুষগুলো সান্নিধ্যে যেতে, তাদের কাছ থেকে ট্রেনিং করতে। আমি নিজে একজন পেশাদার ট্রেনার, বাট আমি সুস্থতার ব্যাপারে মানে একজন ছাত্র। সো আমি বিভিন্ন জায়গায় গিয়ে আমি এইগুলো জোগাড় করেছি, বইপত্র জোগাড় করেছি, রেগুলার পড়াশোনা করছি এবং আমি বেশ কিছু বইপত্র লেখার কাজও শুরু করেছি, যেটা মানে আমরা তো ডাক্তারের কাছ থেকে সুস্থতার অনেক সবক পেয়েছি। আমি বলি যে আমি একজন আদর্শ রুগী, হ্যাঁ আমি তার ডাক্তার নই, আদর্শ রুগীর চোখ দিয়ে দেখা দরকার যে কিভাবে সুস্থ থাকা যায়। আমি বিশ্বাস করি আমার এই নিয়মগুলো যদি কেউ ফলো করে তারা অবশ্যই সুস্থ থাকবে।
অবশ্যই অবশ্যই আমিও ব্যক্তিগতভাবে মনে করি এগুলো করা উচিত, এবং আমি ব্যক্তিগতভাবে আজকে কিছু লেসন নিলাম, সেগুলো আমিও পালন করবো, আপনাকে কথা দিচ্ছি।
জি, শিওর।